আমি ডক্টর লুসি খান, চিটাগং ইউএসটিসি থেকে পাশ করছি। এরপর আমি লন্ডন থেকে ক্যান্সারের উপর করছি ইউসিএল থেকে। আমি চট্টগ্রাম থেকে আসছি এখানে ইলেকশন আপনার ভোট দেওয়ার জন্য। আজকে অনেক বছর পরে এই ইলেকশন হচ্ছে এবং আমরা সবাই খুশি। সব ডাক্তাররা যেভাবে আসছে, প্রায় ছাব্বিশশো ভোট মনে হয় কাস্ট হয়েছে, টোটাল দুই হাজার ছয়শো ভোট পড়ছে। তো সবাই মানে এত আনন্দিত যে দেশের সমস্ত যতগুলি জেলা আছে সবখান থেকে মানুষজন আসছে ভোট দেওয়ার জন্য। শুধু এটা ভোট যদিও কেন্দ্রীয় কমিটির পাঁচ জনের, তারপরেও আমরা আমাদের মূল্যবান ভোটটা দেওয়ার জন্য পুরো চট্টগ্রাম চট্টগ্রাম সহ চৌষট্টিটা জেলা থেকে ডাক্তাররা আসি ভিড় করছে। এখানে Rangpur medical, Chattogram medical, Dhaka medical, Mitford, এমন কোনো ডাক্তার নাই, জুনিয়র সিনিয়র সব ডাক্তাররা এখানে আসছে। আমি চট্টগ্রাম চকবাজার আমার চেম্বার। আমার নাম বলা হয়েছে ডক্টর লুসি খান। আমি চিটাগং থেকে আসছি, ওখানেই আমার বাড়ি। আমি ইউএসটিসি থেকে পাশ করছি। প্যানেল থেকে সংসদের নির্বাচনের হিসাবটা আমি বুঝি নাই যদিও। এখানে সবাই আসলে আমরা আমরাই, বুঝছেন? ড্যাবের ড্যাবের ইলেকশন মানে হচ্ছে যে এখানে আমরা আমরাই, যদিও দুটা প্যানেলের মধ্যেই হচ্ছে ইলেকশন, কিন্তু সবাই কিন্তু আমাদেরই পরিবার, বিএনপি পরিবার সবাই, এখানে কোনো আলাদা নাই। আর জাতীয় ইলেকশন যেটা বলতেছে, জাতীয় ইলেকশনে যারা অংশ নেবেন তাদের জন্য আমার শুভকামনা। আমাদের প্যানেল থেকে আমাদের প্যানেল থেকে অ্যাকচুয়ালি কে করতে চাচ্ছেন এটা তো আমি এখন বলতে পারবো না। যখন নমিনেশন ফর্ম দিবে তখন যার যারটা শেষে নিবে তখন সবাই জানবে। এভাবে তো আগে থেকে বলা যায় না। এটা গণতান্ত্রিক নির্বাচন, এই এইখানে পর্যন্ত আজকে পর্যন্ত আমি দেখলাম যে এখানে গণতান্ত্রিক নির্বাচন হয়েছে। আমি আমার ভোটটা খুব ভালোভাবেই দিতে পারছি এবং ভিতরেও মোটামুটি সবাই যার যার ভোট শেষে দিতে পারতেছে। কিন্তু জাতীয় পর্যায়ে আমাদের ইলেকশন করতে হইলে আগের যে ফ্যাসিবাদী সরকারের যারা ছিল আমলারা, তাদেরকে আসলে রিমুভ করা উচিত। প্রশাসনের লোকদেরকে আপনার ট্রান্সফারের মাধ্যমে হোক বা রিমুভ করার মাধ্যমে হোক আমাদের এই সংস্কারটা করতে হবে। সংস্কার না করে যদি আমরা ইলেকশন করি আমাদের তেমন কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। আর
আপনার নাম পরিচয়?
আমি ডক্টর লুসি খান, চট্টগ্রাম থেকে আসছি, চিটাগং ইউএসটিসি থেকে পাশ করছি ডাক্তার এমবিবিএস। তারপর আমি লন্ডন থেকে ইউসিএল থেকে।